ভালো আছেন, ভালো থাকেন। চলেন আমরা আজকে ড্রাগন গাছের দিকে যাব। ড্রাগন গাছের আপডেট এবং ছোট গাছে কিভাবে ফল ধরাইতে হয় সেটাও বলবো এবং ফল কিভাবে টিকাইতে হয় সেটাও বলবো। চলেন আমরা যাই। তো এই যে চারা গাছ দেখছেন, চারা গাছেও ফল হচ্ছে, এটা ফল হয়ে যাবে, এটাও ফল টিকে গেছে এবং ফল সেট হবে। তো কোনো নতুন ডালাপালা নাই, কিচ্ছু নাই। আপনি নতুন গাছে যখন ফল নেবেন কোনো ডালাপালা রাখবেন না। চলেন একটা নতুন গাছের দিকে যাই। ওর বয়স সাত মাস কি আট মাস হবে। দেখছেন ওর অবস্থা, ওখানে দুইটা, এখানে দুইটা, এখানে তিনটা, এখানে একটা, ওইখানে দুইটা ছিল, দোনোটা ঝরে গেছে। এই যে আসলে অতিরিক্ত ফুল আসলে কখনোই টেকে না, কিছু ঝরে যাবে। আবার নতুন করে এই যে দুইটা ছাড়তাছে, আবার এইটা ছাড়তাছে, আবার এইটা ছাড়তাছে, আরও নতুন করে ফুল আসতেছে এবং কিছু ফল ছেট হচ্ছে। এবং সাথে দেখেন এই যে নতুন একটা কুশি বের হয়েছে। এই যে এই কুশিটা সব সময় ছিঁড়ে দিবেন, সব সময়ের জন্য। নতুন কুশি রাখাই যাবে না এই মুহূর্তে। আপনি এই মুহূর্তে ফল নেবেন, অতএব নতুন কুশি রাখা যাবে। মাটিও কিন্তু তেমন ভরপুর না, এই শিকড় জেগে গেছে, তারপরও ফল সেট হচ্ছে। তো এটার একটাই কারণ, এটা আপনি নির্দিষ্ট সময় পর খাবার দিবেন এবং ডাল পুনিং করবেন, প্রত্যেকটা ডালের মাথা কেটে দিবেন এবং খাবার দিবেন। খাবার হলো আপনি জিঙ্ক, বোরন, পটাশ এবং টিএসপি এগুলো দিবেন। পটাশ অবশ্যই দিতে হবে, যদি সব খাবার না থাকে শুধু পটাশটা দিয়ে যান তাইলেই হবে। অন্তত বিশ দিন পর পর অল্প করে একটু মাটি খুঁচিয়ে সুন্দর করে পটাশ দেন, তাইলে ঠিক হয়ে যাবে। মৃদুল আনার পরে কথা বলবো। এটা দেখেন, এটা ব্ল্যাক স্ট্রেট, এটাও ফুল চলে আসছে অলরেডি। এটার বয়স আট মাস হবে। দেখছেন, এবছরে ফুল পেয়ে গেছি, ভাবছিলাম হয়তো এবছর পাবো না। এটার অবস্থা দেখেন, এটাও ফুল ফুল সারা শুরু হয়েছে, এটাও ফলন পেয়ে যাবে ইনশাল্লাহ। এটা দেখেন একেবারে ছোট গাছ, এক দুই তিন, অলরেডি একটা ফল সেট হয়ে গেছে এবং নতুন করে ফল হচ্ছে। এই যে একটা ডাল, এই ডালটা আরেকটু বড় হলে এটার মাথা কেটে দেবো এবং ডালটা শক্তপোক্ত হবে এবং ডাল থেকে আবার নতুন করে ফুল বের হবে। তো পরিচর্যা করতে হবে, পরিচর্যা করলে আপনার ফুল বের হবে এবং পরিচর্যা না করলে আপনার ফুল বের হবে না। খাবার দিতে হবে।
চলেন দেখি সামনের দিকে যাই। সামনের দিকে ড্রাগন গাছ আছে, প্রচুর ফলন হইতাছে, আবার কিছু ফল নষ্ট হয়ে যেতেছে, এটাই স্বাভাবিক। অতিরিক্ত ফল হলে এটা, ফুল হলে এটা নষ্ট হয়ে যাবে, এটাই স্বাভাবিক। এ দেখেন এখানকার কি অবস্থা, এই যে একটা ঝরে গেছে যাচ্ছে, এটা ঝরবেই, কারণ এটা প্রচুর ফল আছে এবং সাথে ফুল আছে, নতুন করে আবার ফুল বের হচ্ছে। ওই যে একটা ফুল ফুটে হয়ে গেছে, এগুলা কিছুটা ঝরে যাবে। ওই যে একটা মাথায় ওটা ঝরে যাবে। এটার অবস্থা দেখেন, দারুণ অবস্থা, অনেক ফল চেটে আছে এবং সাথে নতুন কিছু ফুলও বের হচ্ছে। আবার এই যে দেখেন দুটো ফুল ঝরে গেছে, কারণ অতিরিক্ত কখনোই থাকবে না, এটাই স্বাভাবিক। এটা নিয়ে কষ্ট করে লাভ নাই, পরিচর্যা করে যান। এখানে দুইটা গাছ, এটা গাছের বয়স দুই বছরের উপরে। দেখছেন একটা গাছ কত ফিট, এক ফিটও না, এক ফিটেরও কম। নিচে কত চার ইঞ্চি হবে, উপরে ছয় ইঞ্চি হবে, দশ ইঞ্চি হবে সব মিলিয়ে। তো তার থেকে ডাল বের হচ্ছে এবং তার থেকে ফল হচ্ছে। তাইলে আপনি দ্রুত ফল নিতে পারবেন। এভাবে করলে আপনি খুব দ্রুত ফল নিতে পারবেন। আর ঠিকঠাক মতো খাবার দেন তাইলেই হবে। দার্জিলিং কমলা দারুণ ফলন, অন্যদিন অন্যদিন ভিডিওতে দেখাবো এবং কমলা সম্পর্কে কিছু কথা বলবো। চলেন আরেকটা গাছের দিকে যাই, এটাও কিছু ফল নষ্ট হচ্ছে এবং প্রচুর ফুল আছে এবং ফলও আছে সাথে। দেখছেন কয়টা গুনবো, এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দো পনেরো। এই যে একটা নষ্ট হয়ে গেছে, পনেরোটা ফুল ফুটে যাবে। আর যে সব ফুল ফুটে যায় আমার এখানে কখনোই নষ্ট হয় না, এবং ওদের পরাগায়নটাও সুন্দরভাবে করে দেই যাতে নষ্ট না হয়। এবং অনেক সময় আছে ঝড় বৃষ্টির কারণে পরাগায়ন ঠিকমতো হয় না। দেখছেন এটা বড় হয় নাই, এইটা বড় হয়ে গেছে, এটা বড়, খাবার সমস্ত খাবার ওর ভিতরে চলে গেছে। অতএব আর গাছে ফল আছে, ফল থাকা অবস্থায় অনেক ফুলই ছেট হয় না এবং কিছু ফুল ঝরে যাবে, এটাই স্বাভাবিক। ওই যে দেখছেন ভিতরে একটা হয়েছে, এটা কি কিভাবে ফুটবে কিনা জানি না, ওটাকে জায়গা করে দিতে হবে ফোটার জন্য। এই যে ছোট্ট একটা নষ্ট হয়ে গেছে। যাই হোক, আপনি এভাবে পরিচর্যা করুন, তাহলে আপনার সুন্দর ফলন পাবেন।
এবং ফলন টেকবো। আর নতুন কুশিগুলো সমস্ত ডালগুলো কেটে দিবেন, নতুন ডাল রাখবেন না গাছে। আমার একটাও নতুন ডাল নাই, দেখেন নতুন করে ফুল বের হচ্ছে, আবার ফলও চেটেছে। ওখানে দুটা ফুল, তিনটা ফুল নষ্ট হয়ে গেছে। আমি আগেই বল বারবার বলতেছি যে অতিরিক্ত ফুল হলে ঝরে যাবে। দেখছেন দুইটা একসাথে বড় হচ্ছে। এই যে এটাতে আবার নতুন করে ফুল আসবে এই ডালটায়। এবং এই যে দেখেন আরও ফুল বের হচ্ছে, এই যে দেখছেন এরকম বের হতেই থাকবে, আপনার অক্টোবর মাস পর্যন্ত বের হবে, তারপর বন্ধ হয়ে যাবে। এটাও একই অবস্থা, দারুণ ফলন, দেখছেন অবস্থা কি আর। তবে একটু পরিচর্যা করাই লাগে, একটু দেখাশোনা করাই লাগে। খাবার দেবেন কি কি? জিঙ্ক, বোরন, পটাশ, টিএসপি। চলেন আরেকটা গাছের দিকে যাই, ওটা তো দেখা হয়নি এখনও। এটা হলো ব্ল্যাক স্ট্রেট, না এটা হলো বাড়ি গোল্ড। ফুলটা দেখতে অসাধারণ এবং নতুন কিছু ফুলও বেরোচ্ছে। এটা ফুল, ফুল হবে। এটা গাছের বয়স বেশি না, সাত মাস কি আট মাস হবে সর্বোচ্চ, তাতেই ফল খাওয়ার মতো উপযুক্ত হয়ে গেছে। দারুণ অবস্থা। দার্জিলিং কমলা দারুণ হয়েছে। গাছটা কত বড় এবং কত ছোট একটা পাত্রে এবং অল্প মাটিতে কি পরিমাণ ফলন ধরে আছে। এরপরে ভিডিওতে আপনারা দেখাবো যে কিভাবে এগুলো ফলন নেওয়া যায় এবং কিভাবে ফল টেকানো যায়। দেখছেন তিনটে হয়েছে একসাথে, তিনটেই থাকবে, একটাও ঝরবে না। যেহেতু বড় হয়ে যাচ্ছে আর ঝরবে না, ঝরার সম্ভাবনা নাই। যা ঝরে যায় ছোট থাকতেই ঝরে যায়, বড় হওয়ার পর আর ঝরার সম্ভাবনা থাকে না। এটার অবস্থা দেখেন, এগুলো কতদিন আগে একটু আগে বের হয়েছে এবং নতুন করে আরও বের হচ্ছে। এই যে দেখেন এক দুই তিন, একটা ডালেই তিনটা বের হচ্ছে। তিনটার হয়তো দুটা ফল ছেটে হবে, একটা ঝরে যাবে, এটাই স্বাভাবিক। এখানটা ফুল বের হচ্ছে, আর ওখানটা দেখেন ফুলের অবস্থা। পরিচর্যা করে যান, ফুল আনতে হবে বেশি বেশি। দেখছেন এখানে একটা ফুল বেরোচ্ছে, আর প্রত্যেকটা গিট ফুলা, তার মানে এগুলো ফুল বের হবে। ভালো থাকবেন আপনারা, সুস্থ থাকবেন। যদি পারেন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করুন, খুশি হব। খোদা হাফেজ।